আসসালামু আলাইকুম। আজকে আমি রিপাবলিক বাংলা অনুষ্ঠান থেকে আপনাদেরকে বিশেষ বিশেষ সংবাদের শিরোনামগুলা শুনিয়ে দিব। তাহলে চলুন দেরি না করে বাংলাদেশকে নিয়ে প্রোপাগান্ডার কিছু শিরোনাম আপনাদেরকে প্রথমে শোনাচ্ছি, এরপর আমার নিউজ স্টুডিও থেকে পরবর্তী বিস্তারিত সংবাদ প্রচার করা হবে। তাহলে চলুন প্রথমে শোনা যাক সংবাদ শিরোনাম। রিপাবলিক বাংলা propaganda channel. প্রথমেই আপনারা দেখবেন ট্রাম্পের শপথ ইউনূসের বিপদ, কাটাতার নিয়ে ভারতকে একই হুঁশিয়ারি ইউনূস সরকারের। বাংলাদেশকে অ্যাটাক, হেলিকপ্টার দিচ্ছে তুরস্ক আর পাকিস্তান দিচ্ছে যুদ্ধ বিমান। হুল্লাবুল যুদ্ধের আবহে বাংলাদেশ। এবার সেপুদার একটা শিরোনাম, ওই দিয়ে বাস ঢুকিয়ে দিব। ইউনূস প্রধানমন্ত্রী হয় কিভাবে? জবাব চাই বাংলা, কোন দেশে টাই হবে শেখ হাসিনার? আমেরিকায় ডক্টর ইউনূসের কাছে পাত্তা পেল না ভারতীয় সাংবাদিকরা। হাসিনার কুকর্মের গবেষণা হওয়া উচিত ডক্টর ইউনূস। অগ্নিগর্ভ সীমান্ত দেশ চালল ডক্টর ইউনূস। গরম খবর, হাসিনার যৌনাচারের সাক্ষী হওয়ার জন্য মাটির নিচে গুম সেন্টার রেখেছিল। আমেরিকার গোলামি কেন করবে ডক্টর ইউনূস? উস্কানিমূলক বক্তব্য। আর টিভি বাংলা, এখনই সাবধান হয়ে যাও বাংলাদেশ। ফের বিএসএফ এর প্রতি দায় চাপালেন মমতা ব্যানার্জি। চরম গোপনে পাকিস্তান থেকে বাংলাদেশে কে এলো? বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক। r বাংলা, বাংলাদেশকে টুকরো করা সময়ের অপেক্ষা, চীন এখন আর পাশে নেই বাংলাদেশের। ট্রাম্পের মন্ত্রিসভায় একাধিক ভারতীয়।
জবাব চাই বাংলা। r বাংলা news, দেশে ফিরছেন শেখ হাসিনা। নবীজির ভবিষ্যৎবাণী সত্য হচ্ছে, ভারতের সাথে যুদ্ধ হবে বাংলাদেশের। ফের সীমান্তে রক্তবন্যা, জওয়ানদের উপর হামলা, পাল্টা গুলি বিএসএফ এর, লেজ গুটিয়ে পালালো ইঁদুর বাহিনী। r বাংলা, ময়ূখ রঞ্জন ঘোষ। চোখ উপড়ে দেবে এদেশের বাসিন্দারা। r বাংলা, ময়ূখ পক্ষী। r বাংলা, জবাব চাই বাংলা। নিজের সর্বনাশ নিজেই ডেকে আনছে বাংলাদেশকে উদ্দেশ্য করে ময়ূখ রঞ্জন ঘোষ। শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসাতে সেনাবাহিনীকে পাঠিয়ে যুদ্ধ করবে ভারত। আমার চাকরিটা খাবেন না মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, তোকে জুতা পিটা করব হারামজাদা। সম্মানিত দর্শক মন্ডলী, এই ছিল আজকের সর্বশেষ শিরোনাম। বিস্তারিত বলা যাবে না, কারণ এতক্ষণ আমি যে সংবাদ শিরোনামগুলা দেখাচ্ছিলাম সবগুলাই ছিল ভুয়া এবং বাংলাদেশকে নিয়ে প্রোপাগান্ডা। আর এই প্রোপাগান্ডাটাই চালাচ্ছে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ওপার বাংলা ভারত। আপনারা এতক্ষণ দেখছেন ভুয়া চ্যানেল r বাংলা, মানে রিপাবলিক বাংলা। আর আমার স্টুডিওর পিছনে ছিল ময়ূখ রাজা ঘোষ, ময়ূখ পঙ্খী ঘোষ। আপনাদের কি আছে হুঁশ? খেয়াল রাখেন, পরবর্তীতে বিস্তারিত সংবাদ নিয়ে আসবেন আমাদের স্বপন আহমেদ ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।